হ্যালো বন্ধুরা, এই হচ্ছে যাচ্ছি আমি, চলো দেখা যাক। আমি একা যাচ্ছি কারণ হাজব্যান্ড সবে এসছে, ও ফ্রেশ হচ্ছে, তো সেই জন্য আমি একা যাচ্ছি। একটু দেখে ঘুরে টুরে আবার চলে আসবো। সবাই খুব সুন্দর সেজেছে, আমি খুব একটা বেশি সাজিনি কারণ ছেলেটার যেহেতু শরীরটা খারাপ, তো সেই জন্য বেশি বেশি ভালো করে সাজিনি। তো চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে আমার জামাই বাবু, বুঝতে পারছো? চলো
হ্যাঁ।
বড় দায়িত্ব, বড় দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আমি একটা নেওয়ার দিকে
আর একটু বড় বড় করে তুলতে পারিনি, বড্ড ছোট হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.
তোমার ভয়েস কিছু শোনা যাবে?
কেন ফুলটা তো খুলে।